আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে খাদ্যের পরীক্ষা জুনে নেওয়ার কথা রয়েছে, যেহেতু তারাই নিজেরাই বলছিল। তো আমাদের ধারণা এই জুনের শেষ সপ্তাহ, মানে জুন মাসের শেষ সপ্তাহ, অর্থাৎ ঈদের পর যে সপ্তাহ, ওইটাতে নেওয়ার সম্ভাবনা প্রায় আশি ভাগের উপর সম্ভাবনা। আর ঈদের আগে হওয়ার সম্ভাবনা খুব একটা কম, জানি না কি হতে পারে, তবে সম্ভাবনা কম, সম্ভাবনা বেশি হচ্ছে ঈদের পরেই। তো যাই হোক, এই খাদ্য নিয়ে আমাদের একটা অসাধারণ সাজেশন রয়েছে, যেটা ইতিমধ্যে অনেকে দেখেছেন, অনেকে ডিটেলে ভিডিওটিও দেখেছেন। ওই ভিডিওতে আমরা ডিটেলে সবই বলছি, এখানে অল্প করে বলছি বা সাজেশনটা দেখাচ্ছি। এর কারণ হচ্ছে প্রচুর মানুষ আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে কিছু কিছু মানুষ বলেন যে ভাই একটু ডেমো দেখান। তো এত এস এম এস আসে যে প্রতি মিনিটে প্রচুর এস এম এস, কিন্তু আলাদাভাবে কাউকে ডেমো দেখানো সেই সুযোগটা সম্ভব হয় না, সেজন্য একটু আজকে দেখিয়ে দিচ্ছি। তো এই হলো বাংলা, দেখতে পাচ্ছেন বাংলা প্রত্যেকটা সাবজেক্টই রয়েছে, দেখতেই পাচ্ছেন। বাংলা আলোচনার পর এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাথে এইভাবে দেখতেই পাচ্ছেন এই যে মডেল টেস্ট দুই, এভাবে পাঁচটি করে মডেল টেস্ট রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের সাথে আলাদা আলাদা করে মডেল টেস্ট দেওয়া রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে সাজানো হয়েছে, যে আলতু ফালতু শুধু দেওয়ার জন্য দেওয়া সেটা নাই, কিন্তু দুঃখিত পাঁচটা নয় দশটা করে মডেল টেস্ট এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট দশ, আমি ভুলে বলছি পাঁচটি। তো যাই হোক, প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান, এইভাবে সবগুলো সাবজেক্টের সাথে আলোচনার পাশাপাশি মডেল টেস্টও রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মডেল টেস্ট, পাশাপাশি উত্তরে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে শেষ সময়ের জন্য গুছানো প্রস্তুতি। যারা গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন না, এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শেষ সময়টা অসাধারণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর যেহেতু আমাদের এটা গুছানো প্রস্তুতি, গুছানো প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে এবং এইগুলো মানে মোর দেন ইম্পর্টেন্ট প্রশ্ন সকল পদের জন্যই, সকল পদকে মাথায় রেখেই এটা সাজানো হয়েছে। এতদিন কি পড়েছেন না পড়েছেন এটা থেকেও গুরুত্বপূর্ণ শেষটা কি পড়বেন। সুতরাং এটা একদম সাজানো গুছানো, এর বাহিরে আর কোনো পড়া না পড়লেও ইনশাল্লাহ আপনার হবে। আমাদের অনুমান আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইনশাল্লাহ কমন পড়বে। তো চাইলে এটার মাধ্যমে প্রস্তুতি নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বেশি কথা বলার কিছু নেই, আমাদের এই এই সাজেশনগুলো গুলো সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই, এগুলো অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন। তো যাই হোক, এই ছিল বিষয়। যাদের দেখার ইচ্ছা ছিল স্যাম্পল তারা দেখিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ, এখানেও ইংরেজির গুরুত্বপূর্ণ বিষয়াদি রয়েছে। তো এই হলো বিষয়। একশো আটত্রিশ পেজে দেখতে পাচ্ছেন, এপিট ওপিট করে প্রিন্ট করবেন, তাহলে তিন তিরিশ চল্লিশ টাকা যাবে। আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারেন, মোবাইলে রেখেও পড়তে পারেন, তবে প্রিন্ট করে নেবেন, তিরিশ চল্লিশ টাকার জন্য এটা রাখবেন কেন, ঠিক আছে। আটত্রিশ একশো আটত্রিশ পেজের এটা এপিট ওপিট করে নেবেন, তাহলে টাকা কম লাগবে, আর ইচ্ছে করলে মোবাইলও রাখতে পারেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।